Hello guys, hi, hello, how are you guys? Airlines of 44 বিমানটি বাংলাদেশ এয়ারপোর্ট এয়ারলাইন্সে। Ladies and gentlemen, ladies and gentlemen, আপনারা যারা বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছেন এবং 299448 নম্বরে বাংলাদেশ এয়ারলাইন্স থামবে, আপনারা সেখানে। চাচা, তোমরা আমাকে চিনতে পারতেছো না, আমি তোমাদের এসেছি দেশের অনেক উন্নত করার জন্য। তাই সবাই সমালোচনা করতে লেগেছে। অনেকে।
ভাইয়া, গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু লেবুর পানি হবে? একটু দেওয়া যাবে?
করার জন্য। এই নেন শরবত, শরবত খেয়ে ঠান্ডা হন।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you মানে কি আমি বুঝি না। আমার এখানে পূর্বপুরুষ সবাই ব্যবসা করে, আমি ব্যবসা করি, আমার ছেলে করবে, আমাদের বংশধর এইভাবেই গেছে। আমাদের এখানে আমরা ব্যবসা করে জীবনযাপন নির্বাহ করছি।
থু, থু, এই আপনাদের পূর্বপুরুষের শরবত তিতো, আপনি কি লেবুর পানি জুস দিয়েছেন আমাকে? তিতু, এত তিতু হয় নাকি? থু, এত প্রশংসা করতেছেন না?
না সাহেব, এভাবে বলবেন না। আমাদের পূর্বপুরুষ এখানে ব্যবসা করছে, আজও পর্যন্ত কেউ আপনার মতো করেনি। আপনি এভাবে বলবেন না। আপনি হয়তো কোনোদিন লেবুর জুস খান নাই, হয়তো কোনোদিন লেবু দিয়ে আপনি খান নাই।
এই হচ্ছে রাজু, দুবাই থেকে এসেছে, এখানে তার মামার বাড়িতে এসেছে, কিন্তু হঠাৎ করে সে তৃষ্ণার্ত হয়ে গেল, তাই সে একটু লেবুর পানি খেয়ে নিল। রাজু এখন কোথায় যাবে বুঝতে পারতেছে না। রাজু জানে না।
ও মাই গড, দুবাই থেকে এসে মনে ভুল করেছি, এখন যে কি করব কিছুই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, পরে কি? ওহ, একটুর জন্য মিস হয়ে গেছে। আমি মনে হয় এটা দিয়ে এসেছি, নয়তো এটা অন্য জায়গায় চলে যাচ্ছে। কত যে ভালো ছিলাম, আর এখন বাংলাদেশে এসে আল্লাহ, চতুর্দিকে শুধু ফুল ফল আর শুধু সৌন্দর্যের সমারোহ। হ্যালো গ্রামবাসী, করিমপুর গ্রাম কোন দিকে বলতে পারো? করিমপুর গ্রামে আমি যাব। তোমরা সবাই কি দেখতেছো? আমি বিদেশ থেকে এসেছি, দুবাই থেকে এসেছি।
তুমি দুবাই থেকে আসো, জাহান্নাম থেকে আসো, আমি কি তোমার কাছ থেকে জানতে চাইছি তুমি কোথা থেকে আইছো? করিমপুর গ্রাম কিসের জন্য দরকার?
করিমপুর গ্রামে আমার আবুল মামা থাকে। আমি আবুল মামাকে ছোট্টবেলা থেকে দেখছি, আর বড় হইয়া দেখি নাই। আমি অনেকদিন
ও ন্যাকা বুড়ো হাবলো ডামরা, ছোট্টবেলা থেকে তার মামাকে দেখছে, আর দেখা নাই, তিনি চিনে না। দেখলে চিনতে পারবেন আপনি আপনার মামাকে? আপনি কি দেখলে চিনতে পারবেন? আপনার আবুল মামার একটা মেয়ে আছে, সেটা জানেন?
কে তুমি বাবা? কাকে খুঁজছো? তুমি কারে খুঁজতেছো বাবা? তুমি কারে চাও বলো?
আমি আমার আবুল মামাকে খুঁজতেছি। আমি দুবাই থেকে এসেছি। আমি আবুল মামার ভাগ্নে, কিন্তু আবুল মামাকে কোথাও পাচ্ছি না।
আকাশটা অনেক চমকাইতেছে, মনে হয় বৃষ্টি হবে। বাইরে অনেক ভয়ঙ্কর শব্দ। তুমি নতুন জায়গায় এসেছো, তুমি থাকতে পারবে তো? কোনো ভয় পাবে না তো বাবা? এখানে সে অনেক ভয়, আরো অনেক ভয়ঙ্কর শব্দ হয়, ভিতরে শব্দ করে। তুমি ভয় পাবে না তো বাবা?
ওহ মাই গড, আমি এখানে কিভাবে থাকবো? এত ভয়ঙ্কর শব্দ, আমি এখানে কিভাবে থাকবো? আমি বুঝতে পারতেছি না কিভাবে থাকবো, এত ভয়ঙ্কর শব্দ।
এই নাও তোমার রুম, এখানে তোমার বেডিং পত্র, তোমার বিছানা পত্র আছে এই জায়গায়, তুমি একটু গুছাইয়া নিয়ে নিও। ভয় পাইবে না তো? বাইরে ভয়ের কিছু নাই, গ্রাম অঞ্চলে এরকমই হয়। তুমি তো বাবা দুবাই থেকেছো, জানি না কেমন ভাবে থেকেছো। গ্রাম অঞ্চলে এরকমই হয়, রাত্রে হলে শিয়ালের ডাক, ঝিঝি পোকা চিকিমিকি করে, বিভিন্ন পাখি গটগট করে ডাকে, বড় বড় হাঁস মুরগি গটগট করে শব্দ, এরকমই গ্রাম অঞ্চল। এই নিয়ে আমরা থাকি গ্রামে, আমাদের অভ্যাস হয়ে গেছে।
ওহ মাই গড, কোন জায়গায় আইসা পড়লাম, এটা কেমন জায়গা, ভয়ঙ্কর। রাতটা যেমন তেমন কাটছে, জানি না সকালটা কেমন কাটবে। মামা, আমি একটু গ্রামটা ঘুরে দেখতে চাই, কেউ আমার সাথে যাবে? তোরা কেড়ে আনে, বাচ্চা কাচ্চারা কি করতেছ?
মনে হইতেছে শহর থেকে হাবলা আইছে। হাবলা মনে হয় গ্রামের কোনো কিছু বুঝে না, কোনো কিছু দেখা নাই। আমরা যে গোসল করতেছি এই জায়গায় হাবলা মনে হয় তা কোনো কিছু বুঝতেও পারে না। এই বালতি ধরে একটা প্যাক ল, প্যাক লইয়া হাবলা সারা শরীর প্যাক মারি দিয়া মাইকা মাখা মাখা করে দে। এই সবাই আয় তো, তোরা সবাই আয়, হাবলা সারা শরীর প্যাক দিয়া মাখা মাখা করে দে, একদম আরে ভূত বানাই দে, ভূত। আইছে শহর থেকে হাবলা।
বাপরে বাপ, গ্রামের পোলাপান এত বিচ্ছু, এত দুষ্ট, আগে জানলে আমি কখনো এই জায়গায়
আসতাম না। কেন তুমি আসবে না? কেন আসবে না? তুমি যে রুম থেকে বাইরেছো, আমার একবার বলে আইছো, একবার বলে আইছো।
ইয়ে মানে ইয়ে মানে ইয়ে মানে জোনাকি, তোরা আমি কিছু বলতে চাই।
কও, তুমি কি কইবা কও, এত আমতা আমতা করতেছো কেন? কিছু কইবা নাকি কও, তুমি কষ্ট করে বলো। দেখো রাজু ভাই, এত এঙ্গে ব্যঙ্গে আমার এত ভালো লাগে না। তুমি সরাসরি কথা বলো, আমি সরাসরি শুনতে চাই। আমি এত ইঙ্গিত আকার এসব কথাবার্তা আমি পছন্দ করি না।
আমি শুনতাছি তুমি নাকি কালকা শহরে যাইবা। তুমি যদি কালকা শহরে যাও তাহলে আমার
মামা, দু একদিনের ভিতরে আমি শহরে যাইতে চাইতেছি, আপনার কিছু লাগবো? আমার এক বড় ভাই থাকে।
হ্যাঁ, আমার কিছু লাগতো। ওই কাপড় টাপড় কিছু ছিঁড়া গেছে, এই কিছু কাপড়, একটু লুঙ্গি, একটা শার্ট, গেঞ্জি, এগুলো একটু আনতে চাইছিলাম। এখন তুমি যখন যাইবা তুমি নিয়ে এসো।
ঠিক আছে মামা, এই নিয়ে আপনি কোনো চিন্তা ভাবনা। কে রে বেটা, তুই আম গাছে কি করতেছ? আম গাছে উঠছত কেন? কি করবি আম গাছে? নাম, নিচে নাম। দেখো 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 কিভাবে আবার দাঁত খেলায়া খেলায়া হাসতেছে। এ তুই যে হাসস, তোর লজ্জা শরম নাই? এই তোর লজ্জা শরম নাই? তোর একটু লজ্জা নাই? নিচে নাম, নিচে নাম, নিচে নামে কথা বল। তুই নিচে নামে আমার সামনে কথা বল।
বুঝলাম না আমি কিছু। আমি আম গাছে, তোর বাপের কি? না তোর বাপের কি? আমি আম গাছে।
আরে এভাবে কথা বলিস না, আমার বাপের কি মানে? তুই নিচে নাম, নিচে নামে আমার সাথে কথা বল। তুই নিচে নাম, নাম বলছি।
মহা জ্বালা তো। আরে তুই এত আমারে জ্বালাতন করতেছ কেন? তুই কই থেকে আইছত রে? দেখ মনে তো হইতেছে তুই সাহেব। আরে বাবা, তোর রাস্তায় তুই হাঁট না, আমি তোরে জ্বালাতন করছি। আমি আমার বউর ভয়ে আম গাছে উঠে বসে রয়েছি, বউ আমারে পেটানি দিব, তোর কি সমস্যা?
ওরে বাপ রে বাপ, বউর ভয়ে কেউ আম গাছে উঠে বইসা থাকে, তাহলে তো বিয়া করাটাই মুশকিল। আমি তো বিয়া করি নাই, মনে হয় আমি বাইচে হয়ে গেছি। আমি যদি এখন বিয়া করি তাহলে আমার তো একই অবস্থা হইব। আহারে, বিয়া করতে তো। বাড়িতে কেউ নাই, বাড়ি একদম ফাঁকা। মামা, এই মামা, জোনাকি, বাড়িতে কেউ নাই নাকি? রুমও তো একদম ফাঁকা, রুমের ভিতরেও তো কেউ নেই। কোথায় গেল সবাই? বাড়ি এত নীরব কেন? গেল সবাই কোথায় গেল? ভাবতে তো পারতাছি না। আমারে তো কেউ কিছু বলেও নাই তারা।
এই যে ভাই দেখতেছ, এই যে যুবক, এই যুবক গ্রামে নতুন এসেছে। জানো কে তুমি গ্রামে এসেছো? কার কার বাড়িতে এসেছো তুমি জানো? কেন এসেছো তুমি? তুমি কি জানো একটা যুবক ছেলে এলাকায় থাকা কত বড় পাপ?
দেখেন চাচা, আমিও আমার মামার কাছে এসেছি, আমার মা বাপ কেউ নেই, আমি দুবাই থেকে আসছি, তো আমার মামা ছাড়া আমার আর কেউ নেই। এখানে পাপ পুণ্যের কি আছে? আপনারা দেখতেছেন পাপ পুণ্য, এখানে পাপ পুণ্যের কি আছে? মামার বাড়িতে কি বাগ্নি আসতে পারে না? তো আমি তেমন ভাবে এসেছি, আমার মামার বাড়িতে এসেছি আমি।
চুপ করো যুবক। ইদানিংকাল যুবক তোমরা মনে করো যে কি জানি মনে হয় মহা ইয়া হয়ে গেছো। এখানে তোমার মামার বাড়িতে এসেছো, তোমার মামার বাড়িতে যে একটা যুবতী মেয়ে আছে তুমি জানো?
কোনো কুমারী মেয়ের বাড়িতে কোনো কুমারী ছেলে থাকতে পারে না, এটা
বুঝলাম না কিছু চাচা, আমায় একটু বুঝাইয়া বলেন।
কারণ এখানে এখানে পাপ। চুপ করো তুমি, কি বুঝলো না তুমি? কি বুঝছো না? তুমি বিদেশ থাকো, তুমি এতদিন বিদেশ থেকে আসছো, তুমি মানে কত মেয়ের সাথে কত কিছু করেছো, তুমি এটা বুঝো না যে একটা কুমারী মেয়ে থাকলে সেখানে
কোনো যুবক ছেলে থাকতে পারে না। না চাচা না, এটা আপনাদের ভুল ধারণা।
দেখো, তোমার মামা অত্যন্ত গরিব দরিদ্র একটি কৃষক, সে কৃষিকাজ করে তার জীবন চালায়। সেখানে তার একটি বিয়ের উপযুক্ত মেয়ে রয়েছে, তার মেয়েকে বিয়ে দিতে পারতেছে। কি হয়েছে ছোট, বল কি হয়েছে? এত তাড়াতাড়ি ফোন দিলে কি সমস্যা নাকি? বিশাল কোনো সমস্যা? তো তো ফোনে পাওয়া যাচ্ছে না।
বড় ভাই শুনে নাও, আমি আমার মামার বাড়িতে আসছিলাম কিছুদিন থাকার জন্য, সেখানে এসে একটা বিপদে পড়ে গেছি। গ্রাম সালিশ বসছে, গ্রাম সালিশ গ্রাম সালিশ বসছে, গ্রাম সালিশ বসছে।
বৈশা কেন
এখানে নাকি মামার একটা উপযুক্ত মেয়ে আছে, আমি নাকি এই জায়গায় থাকতে পারবো না।
ঠিক আছে, থাকতে পারবি না তুই আমার কাছে চলে আয়। আর তোর মামার মেয়ে দেখতে কেমন? যদি তোর ভালো লাগে তো বিয়ে করে নে।
বিয়ে যে করবো ভাইয়া।
হে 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 হে। কি ব্যাপার, যুবক ফেসে
আর বলবেন না চাচা, বলার মতো কোনো ভাষা আমার নেই। আপনি শুধু মজা নিতে পারবেন, আর কিচ্ছু করতে পারবেন না। আপনি কি আমার কোনো উপকারে আসবেন? আমায় কি কোনো উপকার করতে পারবেন আপনি? মজা নিবেন।
না। বলো, তোমার কি উপকার করব? কোন দিক দিয়ে আমি তোমার কাজে আসতে পারি দেখি একটু চেষ্টা করে তোমার কোনো কাজে আসতে পারি কিনা। তুমি কোন বিপদে পড়েছ বলো, তুমি কোন দিক দিয়ে বাঁচতে চাও বলো, আর তুমি কি করতে চাও সেটাও বলো। বলো কি চাও তুমি, বলো আমার কাছে বলো।
চাচা, যেভাবে ওরা আমাকে ফাঁসিয়েছে, ভালোই তো লাগলো, বাহ খুব টেস্টি। এটা কি ছিল বলেন? খুব সুস্বাদু একটি খাবার। জানি না কাল সকাল হলে কি হবে, আমার ভাগ্যে কি আছে। বড় ভাইকে ফোন দিয়েছে আসার জন্য, বড় ভাই আসলেই হয়েছে। তারপরে দেখা যাক, বড় ভাইয়ের সাথে সবকিছু বলি, বলার পরে কি হয় না হয় বোঝা যাবে। দেখা যাক, কালকে সকালের অপেক্ষায় আছি, জানি না সকালে কি হয় না হয়। বড় ভাই আপনি এসেছেন, আমি তো খুব ভয়ে ছিলাম। আপনি যদি না আসেন তাহলে যে আমি কি করব কিছুই বুঝতে পারতাছি না।
আরে বেটা, কি এমন সমস্যা হয়েছে তোর যে ফোনে এত কথা বলার পরেও তুই এত ভয়ভীতি নিয়ে আসস? কি এখন কি করবি তুই কিছু ভাবছ? তোরে নিয়ে আমি কিছু চিন্তা ভাবনা করছি, তুই একটু মনোযোগ দিয়ে শোন। আমার একটা বন্ধু আছে, ব্যাংক থেকে লোন দেয়, তুই সেই লোন উঠা।
বড় ভাই আপনি যা বলবেন তাই, আপনি তো জানেন আমার কেউ নেই। আমার মা বাবা যদি থাকতো তাহলে আমাকে এত টেনশন করতে হতো না। আমি তো খুব চাপে আছি। আর এখন মা বলেন বাপ বলেন যাই বলেন দুটোই আপনি। এখন আপনি যা করবেন তাই। এখন আপনি যে রাস্তা আমায় দেখাবেন আমি সেই রাস্তায় হাঁটবো। তাহলে চলেন সকালবেলা রোন উঠাই।
<laughs> এই তো রাজু, তোর তো এখন সব হলো। এই তো তোর বাড়ি হলো, তোর গাড়ি হলো, তোর এখন নারীও হবে, তুই বিয়ে করবি, তোর আর কোনো টেনশন আছে? কোনো টেনশন নিবি না, বড় ভাই আছি না, বড় ভাই আছি, তুই কিসের টেনশন করিস? আর কি সমস্যা, তোর একটা চাকরিও ম্যানেজ করতেছি আমি, তুই ওই সবকিছু কমপ্লিট করে আবার ঢাকা ফিরে আস। ঢাকা ফিরে আসলে তোর চাকরি আমি রেডি করে রাখবো, তুই শুধু এসে কাজে জয়েন দিবি। আর কিসের টেনশন তোর? তুই আর কোনো চিন্তা ভাবনা করিস না, তোর সব কমপ্লিট আছে।
বড় ভাই, আপনার ঋণ আমি কোনোদিন।
আরে না, দৌড়, বাদ দে সব কিছু। কি বলতেছ? তোর ছাড়া আমার আর কেউ আছে?
আপনি তো ঢাকা চলে যাবেন তাই না? তো আপনি যান ঢাকা গিয়ে আপনি যে আমার চাকরির কথা বলছিলেন ওটা একটু রেডি করে রাখবেন। আর আর বাকি সবকিছু আপনি তো জানেনই আমি কি অবস্থায় আছি, কেমন আছি, একটু ম্যানেজ।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওর নেক্সট পার্ট দেখার জন্য আপনারা কমেন্টে লিখে যাবেন কোন ধরনের ভিডিও চান, আমি সেই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত, সেই ধরনের ভিডিও তৈরি করব। আর যারা আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্টে লিখে যাবেন। আর হচ্ছে যারা গ্রাফিক ডিজাইনের কাজ করাতে চান, যেমন logo design, poster design, social media design, book writing, content writing, news paper writing, article, তারা background remover, T shirt design, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন আমার সাথে ইনশাল্লাহ।